উঠলো বাই তো মটন চাই। শুনতে লাগছে না কথাটা একটু আজব? এক্স্যাক্টলি আমাদের অবস্থা না ঠিক এরকমই। ভাবো রাত বাজে সাড়ে দশটা, আর এই সময় আমাদের খেতে ইচ্ছা করেছে মাটন। তো বাজার থেকে চটজলদি মাটন নিয়ে চলে এসেছি। তারপরে মাটনটাকে আমরা ঠিক করলাম প্রেশার কুকারে ঠিক দশ মিনিটের মধ্যে বানিয়ে নেব। তো সেটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো আমি এখানে রসুন, আদা, লঙ্কা, টমেটো, একটা টমেটো আর আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি আদা আর রসুনটাকে পেস্ট করে নিলাম। তারপরে আমি লঙ্কা আর টমেটোর পেস্ট করে নেব। রসুনটা আমি একটু পরিমাণে বেশি নিয়েছি, কারণ কাঁচা মাটনের যে গন্ধটা বেরোয় তাতে সেটা যাতে কম বেরোয় তার জন্য। আর তারপরে দেখো আমি এখানে গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে সেটাকে আমি জল দিয়ে পাঁচ মিনিট মতন ভিজিয়ে রাখবো। তো গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম একটু হলুদ। এটাকে আমি ভালো করে জলে গুঁড়িয়ে রেখে দিলাম। যতক্ষণ এটা জলে ভিজবে ততক্ষণ আমি অন্যদিকে প্রেশার কুকারে যেহেতু করবো তোমাদের বললাম, প্রেশার কুকারে আমি ফার্স্টে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, তারপরে তাতে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটুখানি নাড়ানোর পরেই আমি যে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আমি এক এক করে অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলোকে দেওয়ার পরে পেঁয়াজগুলোকে একটু বেশি ব্রাউন করে ভাজবো।
আদা রসুন
দেখো আমার পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
মাটন অল্প দিয়ে দেবো,
আদা রসুনের পেস্ট দিয়ে ওই এক থেকে দু মিনিট মতন কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্টটা।
নুন দেবো, কারণ যাতে টমেটোটা গলে যায়। একটু নুনও দেবো গলে যায়। অল্প নুন দেওয়া তিন চার মিলে এমনিতেই মানে ঘরোয়া মশলা, তোমরা যদি মৌ লাইফস্টাইল ফলো করে থাকো তাহলে এখানের মধ্যে কিন্তু আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এইসব।
টমেটোর পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে নুন দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এই নুনটা দিলে না টমেটোটা খুব সহজেই গলে যায়। দেখো টমেটোটা গলে যাওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যে মশলাটা আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
এটার থেকে একটু তেল ছাড়বে, তেল ছাড়লে কুকারে পুরো দশ পনেরো মিনিটের মধ্যে রেডি থাকে।
তোমাদের সাথে বলতে বলতে আমার জিভে জল চলে আসছে, এখনো খাওয়ার তো তা তো দেরি আছে।
মৌ লাইফস্টাইল কলকাতার আঁকা হোক বা কল্যাণী বা কারণ হচ্ছে হচ্ছে কিন্তু আমাদের দিকে আছে ওই চার হাজার থেকে ইংলিশ করে জানতে দিয়ে দেবো।
যাই হোক এটাকে আমি দু মিনিট মতন রেখেছিলাম। তারপরে দেখো এটা থেকে কি সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও ভীষণ সুন্দর এসেছে আর একটা আলাদাই একটা সুন্দর স্মেল আসছে।
মাটন আমি কিন্তু চারশো গ্রাম মতো মাটন নিয়েছি।
তারপরে দেখো আমি যে মাটনটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই মাটনটা দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
এটা মাটনটার মধ্যে এটা মশলাটা চলে যাবে। তারপরে আলু দেবো। মাটন থেকে একটা জুসি ফ্লেভার কিন্তু মশলাটা মাখিয়ে রাখলাম।
মাটনটা একটু কষিয়ে তারপরে আমি আলুটা দেবো। মাটন থেকে যখন এই জুসি মতন যে এটা মাটনের যে ফ্লেভারটা সেটা আস্তে আস্তে যখন বেরোবে তারপরে আমি আলুগুলোকে অ্যাড করে দেবো।
মাটনটা হওয়ার পরে ভিডিওটা দেখতে তোমরা
যেহেতু দুশো থেকে আড়াইশো মানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন মাটন ছিল, তাই জন্য আমি একটা আলুকে কেটে দিয়েছি, আমি আর বেশি আলু এতে অ্যাড করিনি। আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। দেখো একটা জিনিস, রান্নাটা কিন্তু আমি করছি, মানে খুন্তিটা কিন্তু আমি নাড়াচ্ছি, কিন্তু আমার বর কিন্তু পাশে দাঁড়িয়েছিল। ও বলে নাকি মাটন নিয়ে কোনো হ্যাঙ্কি প্যাঙ্কি না, চিকেন নিয়ে আমি যতই খুশি এক্সপেরিমেন্ট করি কিন্তু মাটন নিয়ে এক্সপেরিমেন্ট করা যাবে না। তো দেখো আমি এখানে পরিমাণ মতন একটু জল দিয়ে তারপরে আমি প্রেশার কুকারটা দিয়ে আটকে দিয়েছিলাম। তো আমি মোটামুটি এখানে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছিলাম মাটনটাকে ভালোভাবে বয়েল করার জন্য। তো চলো এবার দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
কত সুন্দর করেছে,
কালারটা দেখে কি মনে হচ্ছে, দারুণ না?
আছে
হ্যাঁ সিরিয়াসলি দারুণ হয়েছিল মাটনটা, যা অসাম জুসি ছিল না। আর সত্যি বলতে মাটনটা ভীষণ ভালোও ছিল, খুব ফ্রেশ মাটন ছিল।
প্রচন্ড গরম তো, টেস্ট কিন্তু অতুলনীয়, দারুণ।
আমাদের এটা দুর্গানগর বাজার থেকেই নেওয়া, খুব সুন্দর বয়েলও হয়েছিল। আর আমি যে টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, তারপরে আমি আর কোনো টমেটো এর মধ্যে অ্যাড করিনি।
নেই
ঝালটাও ঠিকঠাক ছিল, খুব সুন্দর হয়েছিল খেতে।
রাত্রিবেলা এসব খাবে আর কি কি চাই।
তোমরাও একবার এরকম করে ট্রাই করে দেখতে পারো। দশ মিনিটের মধ্যে মাটন রেডি হয়ে যাবে।